হোলি বা দোল উৎসবে ঘরে রাখুন হোমিওপ্যাথির এই ওষুধগুলো, কারণ হোলি মানে আট থেকে আশি সকলে এই উৎসবে সমানভাবে সামিল হবেন। শরীরে মাখবেন বিভিন্ন রঙের রং। বাজারে গেলে লাল, নীল, সবুজ রঙের আবির ও জলে গোলা রঙের ছড়াছড়ি। তবে এইসব রং বা আবিরে ব্যবহৃত ক্ষতিকর রাসায়নিক পদার্থ শিশুদের কোমল ত্বক ও চোখের মারাত্মক ক্ষতি করতে পারে। অ্যালার্জি সহ নানা সমস্যা দেখা দেয়। মুখ দিয়ে পেটে গেলেও হতে পারে পেটের অসুখ বা কঠিন কোনো রোগ। তবে হাতের কাছে কয়েকটি ওষুধ রাখলেই বিভিন্ন ক্ষতি এড়িয়ে রং খেলা উপভোগ করা যায় বলে জানালেন মালদার হোমিও চিকিৎসক ডক্টর গোলাম মার্তুজা। জেনে নিন বিস্তারিত।
আমি শেখ গোলাম মর্তুজা, আমি একজন ইলেকট্রো হোমিওপ্যাথি প্র্যাকটিশনার, যুক্ত রয়েছি Rajlakshmi electro homeopathy medical college and হসপিটালের সাথে। আমার চেম্বার রয়েছে মালদার মঙ্গলবাড়ি খয়রাতিপাড়ায়। গত সাত বছর থেকে আমি এই ইলেকট্রো হোমিওপ্যাথির ওপরে চর্চা করে যাচ্ছি, প্র্যাকটিস, প্রচার প্রসার এবং রিসার্চ চালিয়ে যাচ্ছি। আজকের দর্শকদের উদ্দেশ্যে একটি সচেতনতামূলক বিষয় নিয়ে আলোচনা করব, তা হলো বাঙালির ভালোবাসার উৎসব বসন্ত উৎসব, দোল অথবা হোলি। আর কয়েকদিন পরেই এই দোল বা হোলি, বাঙালিদের বসন্ত উৎসব শুরু হতে চলেছে। হোলি খেলা হবে আর রং মাখানো হবে না তা তো কখনো হয় না। তবে এই রং মাখানো নিয়ে আমাদেরকে কিছুটা সচেতনতা অবলম্বন করতে হবে। অন্তত চোখে চশমা ব্যবহার করতে হবে যাতে চোখটাকে আমরা সুরক্ষিত রাখতে পারি। তারপরে পরে মিষ্টি মুখ করার সময় যাতে মিষ্টিতে বা হাতে রং না লেগে থাকে এই বিষয়টা আমাদেরকে একটু খেয়াল রাখতে হবে। এবং স্কিনে বেশিক্ষণ রং লেগে থাকলে সেই রংটিকে একটু হালকা উষ্ণ গরম জল দিয়ে ধুয়ে নিতে হবে, পরিষ্কার পরিচ্ছন্নভাবে থাকতে হবে। এবং রং খেলার পরে অল্প সময়ের মধ্যে হালকা উষ্ণ গরম জলে স্নান করে নিতে হবে। এছাড়াও কিছু ইলেকট্রো হোমিওপ্যাথি ঔষধ অথবা হোমিওপ্যাথি ঔষধ হাতের কাছে রাখা যেতে পারে, কারণ দোলের দিন অনেক ডাক্তারবাবু চেম্বারে থাকেন না, চেম্বার বন্ধ থাকে, ঔষধপত্র সঠিকভাবে পাওয়া যায় না। তাই বাড়িতে এমার্জেন্সির জন্য কিছু ইলেকট্রো হোমিওপ্যাথি অথবা হোমিওপ্যাথি ঔষধ রাখতে পারেন ছোট বাচ্চাদের কথা ভেবে। হোমিওপ্যাথি ঔষধের মধ্যে ক্যালেন্ডুলা ক্রিম, অ্যান্টিসেপটিক ক্রিম, এই ক্রিমটা অত্যন্ত কার্যকারী, বিশেষ করে এই দিনের জন্য। রং খেলতে যাওয়ার আগে সর্বশরীরে এই ক্যালেন্ডুলা অ্যান্টিসেপটিক ক্রিমটা লাগিয়ে নিলে কেমিক্যাল রিয়াকশান থেকে অনেকটা রেহাই পাওয়া যায়। এর সাথে সাথে খাওয়ার কিছু মেডিসিন যেমন Rhus tox thirty, aconite thirty, arsenic album thirty, এই ধরনের মেডিসিনগুলো রাখা যেতে পারে। কেমিক্যাল রিয়াকশানের জন্য, ফুড পয়জনিংয়ের জন্য, ভমিটিংয়ের জন্য। ভমিটিংয়ের জন্য যেমন ইপিকাক এই মেডিসিনটা রাখা যেতে পারে। ছোট বাচ্চা বড় সেই দিন বিভিন্ন রকম অনিয়মিত খাওয়া দাওয়ার কারণে গ্যাস হতে পারে, পেট ব্যথা হতে পারে, হুম অনেক রকম সমস্যা হতে পারে। এমার্জেন্সির জন্য কোনো ডাক্তারবাবুকে না পাওয়া অবধি এই মেডিসিনগুলো চালালে অনেকটা আরাম পাওয়া যায়। দেখা গেল কোনো ছোট বাচ্চার অনিয়মিত খাওয়া দাওয়ার কারণে সেই দিন বমি শুরু হয়ে গেছে, হঠাৎ করে কি দিবেন বুঝতে পারছেন না, তখন ইপিকাক দুই ফোঁটা করে পনেরো মিনিট অন্তর অন্তর দুই তিনবার দেন, ইনস্ট্যান্ট বমি কমে যাবে। তারপর আবার ডাক্তারের সাথে পরামর্শ করে নিতে হবে। বড়দেরও যদি গ্যাস, অম্বল, অ্যাসিডিটি, পেট ব্যথা শুরু হয়ে যায়, সাথে সাথে অ্যাকোনাইট ন্যাপ, নাক্স ভূমিকা দুশো এই ধরনের ওষুধগুলো খাওয়া যেতে পারে। তার সাথে সাথে ইলেকট্রো হোমিওপ্যাথি কিছু মেডিসিন রয়েছে। ইলেকট্রো হোমিওপ্যাথি মেডিসিনগুলো অত্যন্ত কার্যকরী এবং খুব দ্রুত রেজাল্ট পাওয়া যায়। তার মধ্যে একটি মেডিসিন রয়েছে পেটের জন্য এস ওয়ান। এস ওয়ান মেডিসিনটা অত্যন্ত কার্যকরী পেটের জন্য, গ্যাস, অ্যাসিডিটি, পেট ব্যথা, বমির জন্য এস টেন। এস টেনও অত্যন্ত কার্যকরী ভমিটিংয়ের জন্য, ছোট বাচ্চাদের ক্ষেত্রেও এস টেন অত্যন্ত কার্যকরী পাওয়া যায়, রেজাল্ট পাওয়া যায়। তার সাথে সাথে সি টেন পেটের সমস্যার জন্য, বমির জন্য, অ্যাসিডিটির জন্য, বুক জ্বালার জন্য এই সি টেন দেওয়া যেতে পারে। এবং ব্যবহার করতে হবে প্রাকৃতিক উপায়ে তৈরি করা রং, ন্যাচারাল পদ্ধতিতে তৈরি করা রং ব্যবহার করলে তাতে কোনো রকম কোনো সমস্যা নেই। কিন্তু বাজারে যে সমস্ত কেমিক্যালযুক্ত রং পাওয়া যাচ্ছে সেই থেকে আমাদেরকে চেষ্টা করতে হবে দূরে থাকার। তারপরেও কোনো রকম কোনো অসুবিধা হলে দেরি না করে নিকটবর্তী ডাক্তারের সাথে পরামর্শ করতে হবে। চেষ্টা করতে হবে নিজে সুরক্ষিত থেকে এবং অপরকে সুরক্ষিত রেখে এই উৎসব পালন করার। মনে রাখতে হবে আমাদের নিজেদের সুখ অন্যের যেন দুঃখের কারণ না হয়ে দাঁড়ায়। তাই সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ভালোভাবে বসন্ত উৎসব হোলি পালন করুন, এই আশা রেখে আমার এই ছোট্ট বক্তব্য আমি শেষ করছি।